কি রে জানোয়ার, বিয়াদব, হারামজাদি, কখন থেকে ডাকছি খেতে? হ্যাঁ, ওই জমটাকে নিয়ে বসে থাকলে শুনতে কি করে পাবি তুই? আসছি তো, দাঁড়াও না। শয়তানের বাচ্চা, তোর জন্য এখন আমি দাঁড়িয়ে থাকবো? হ্যাঁ মা, নে, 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 নে। আহ, তোকে তো একটু দাঁড়াইতেই কইছিলাম। উফ, আহ। কি রে, পাখিও তো ভালো রেজাল্ট করলো, তুই কেন পারলি না করতে? পাখি যদি ভালো রেজাল্ট করতে পারে, তুই কেন পারবি না? আমাকে আগে সেটা বল। তোরা দুজনে না একই ক্লাসে পড়িস, তাহলে ও কি করে ভালো রেজাল্ট হয়ে গেল আর তোর এরকম হলো? এই জন্য না বলি, পাখির থেকে না কিছু শেখ, বুঝতে পেরেছিস? কিছু শেখ ওর থেকে। জানোয়ার একটা, সবটা সময় ওই জমটাকে নিয়ে ওখানে বসে থাকবে, ওরই সঙ্গে সবসময় পাখি থাকে, সে এগিয়ে গেল, আর ওকে দেখো, ও এখনো ওখানেই আছে। হ্যাঁ, শয়তান জানি কোথাকার। হ্যালো।
হ্যালো, আপনি কি মালতীর মা বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
আমি আসলে ওর স্কুল থেকে বদ্দি ম্যাম বলছি।
কি?
ও আর পাখি দুজনে মিলে না একটা মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে। এবার তো আপনাকে আসতে হবে। প্লিজ কাইন্ডলি আপনারা দুজনেই কিন্তু তাড়াতাড়ি একটু চলে আসবেন।
ও করেছে বলে তোকেও করতে হবে? হুম, পাখি যদি এখন গু খায়, তুইও তো ওর সাথে থেকে গু খাবি? ভালো কিছু শিকার নেই, ওইসব খারাপ কাজ করতে গেছিস তুই। কি লো? ওই কপাল পোড়াটা এখনো রাখিস না নাকি? সকাল থেকে তো এত কাজ করছি, এখন তো ফোনটা নিয়ে একটু বইছি নাকি? মুখে মুখে খুব তর্ক করতে শিখেছিস না আজকে? দাঁড়া। হ্যাঁ, আজকে
বান্ধবী,
তুই তর্ক করবি?
আমি চলে যাচ্ছি, আমি বোধহয় ভুল সময়তে চলে এসেছি।
আরে না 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 না, আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, যেও না যেও না।
আচ্ছা আন্টি।
আসার আর সময় পেল না। ভিতরে আসো, বসো দেখিনি। ও কিছু না, একটু একটু না দিতে হয় ওই আর কি। এইটা একটু একটু। আবার মুখে মুখে তর্ক। উঠে রান্নাঘরে যা, পাখির জন্য আর আমার জন্য এক কাপ করে চা করে নিয়ে আয় দেখিনি, যা। আমি আমার এখনই মারলা, আর আমি এখন যাবো তোমাদের জন্য চা বানাতে। কি বললি? আবার দেবো নাকি দুই ঘা? কি করতে যে আসে বান্ধবীগুলা, উফ।
আর পাখি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ আন্টি, আমি খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি হবে বান্ধবী?
কি ভাবছিস তুই? তুই কি হেরে গেছিস? লোকে হাসবে তোর উপরে, তোকে নিয়ে সবাই মজা করবে। ধৈর্য ধর বান্ধবী, একটু অপেক্ষা কর, দেখবি শেষ হাসিটা তুই না অন্যজনই হাসবে। ছোটবেলার থেকে পড়াশোনা না করে আর কোনো ভালো কাজকর্ম না করে এইসব প্রেম প্রীত করে বেরিয়েছো। আবার ভালো সময়ের অপেক্ষা করবে তুমি? তোমার জন্য আবার ভালো সময় আসবে? হ্যাঁ, ছোটবেলার থেকে কয়বার বইটা খুলছো বোন? আর বাবা মায়ের কথা কোনোদিন শুনেছো? এ আবার নাকি ডিপ্রেশনে যাইবে। ডিপ্রেশন বানান জানো? কও দেখি ডিপ্রেশন বানান। এখন অব্দি ডিপ্রেশন বানান জানে না, ও আবার ডিপ্রেশনে যাইবো। চুপ কর, দেখা কান্দা।